তো হাই ওয়ান সেকেন্ড, আশা করি সকলে খুব ভালো আছো। তো ব্যাপারটা হচ্ছে এই রকম যে সামনে আসন্ন ঈদ, সেই উপলক্ষে আমি ভেবেছি আমাদের গ্রামেরই কিছু দুস্থ মানুষ আছে যাদেরকে কিছু উপহার স্বরূপ কিছু দেওয়া যায় কিনা। তো সেই হিসাবেই কিছু কেনাকাটা শুরু করি এবং কিছু কেনাকাটা করেছি এবং আজকে এখন আমি যাচ্ছি তাদেরকে সেই উপহারগুলো তাদের হাতে তুলে দিতে। তার মধ্যে অনেক কিছু আইটেম করেছি, হয়তো বেশি জনকে দিতে পারবো না, খুব অল্প সামর্থ্যের মধ্যেই সর্বোচ্চ যতজনকে বেশি দেওয়া সম্ভব আমি করেছি। তো সেইগুলো তোমাদেরকে দেখাই। আর
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি santanu, santanu দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
এখন প্রায় বিকেল তিনটে বাজে, আর আমি যেগুলো দিতে চলেছি ইফতারের জন্যে, এখানে আছে প্রথমে শসা, যেহেতু খেজুর লাগে খেজুরও আছে, তাহলে শসা আছে, আপেল আছে, এখানে পেয়ারা আছে, কলা আছে, খেজুর আছে, এখানে আছে তোমার মিষ্টি, আর ওখানে দুধ। দুধের আইডিয়াটা তোমাদেরকে বলি যে যে দুধের আইডিয়াটা আমার সম্পূর্ণ ছিল না, এখানে মাকে ক্রেডিট দিতেই হয়, কারণ দুধের ব্যাপারটা যখন মা বললো যে এরকম এরকম সব কিছুই যখন করলি তাহলে দুধটা দিয়ে দে, দুধটা খুব শরীরের পক্ষে ভালো হবে রোজা করার শেষে, তো দুধ করে দে পাঁচশো করে। তাই খুব বেশি পারিনি, তো সাধ্যের মধ্যে পাঁচশো করে দুধ সবার জন্য করেছি। হ্যাঁ করেছি। আর এখানে শরবত আছে যেটা প্রথমেই খাবে, এটা এটা তোমার একটা লেমন জুসের শরবত আছে, হ্যাঁ এটা একদম ঠান্ডা আছে, ঠিক আছে, লেমন দেখতে পাচ্ছ গ্লুকোজ সমেত। আর তারপরে এখানে কিছু সাবান আছে, হ্যাঁ কারণ আমাদের সেফটি মেনটেন করা খুব জরুরি, সাবানে হাত ধোয়া টোয়া করবে। আর তারপরে কিছু পরিমাণ চাল আছে, মুসুরির ডাল আছে, আলু আছে, ওখানে তোমার চিনি আছে, এখানে সিমুই আছে, এখানে সুজি আছে, আর মিষ্টি ফিষ্টি ইত্যাদি। তো আলটিমেটলি ব্যাপারটা এতটাই করতে পেরেছি। এগুলো এগুলো এখন যাব। হ্যাঁ, আর সঙ্গে এখানে কিছু টাকা রাখা আছে এই খামের মধ্যে। হ্যাঁ, তোমরা দেখলে যে খামটা আমি প্যাকেট করলাম, তো এই খামটা এখন এগুলো সব শেষে আমি খামটা সবাইকে দেবো। হ্যাঁ, তো আলটিমেটলি এই পর্যন্তই। তো চলো আমরা এখন যাই এগুলো তাদের হাতে তুলে দিতে, আর সঙ্গে থেকো। তো আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ সূর্যের হাতে পুরো ব্যাগটা আছে, রাহুলের হাতে একটা ব্যাগ আছে। হুম, আমরা এখন যাবো। আস
লক্ষ্য করে দশ টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করো, আল্লাহ তোমার জানতে বালা দূর করো, আল্লাহ তোমার জানতে
তবে তো আমি প্রফেশনাল।
এগুলো করবে, চিনি আছে, সুজি আছে, সিমুই আছে, মিষ্টির ডাল আছে, চাল আছে। ওখানে মুসলির ডালটা দেওয়া হয়নি, এই মিষ্টিটা খুলে রাখি তো কালকে রান্না, ঠিক আছে?
কারণে আরো দোয়া করি আমি বাকির উন্নতিতে।
আমার ছোট ছোট ভাই বোনেরা ছোট করে এক বাড়ি করে চাল দান করেছে।
শসা,
আল্লাহ তুমি সকলের দান কবুল করো, আল্লাহ তুমি সকলের বালা মুসিবত দূর করো, আল্লাহ তুমি সকলের কারোবার করে দিও, আল্লাহ তুমি সকলের বাড়ি বালা মুসিবত দূর করো, আল্লাহ তারা যে আশাতে যে নিয়াতে দান করেছে আল্লাহ তুমি সকলের সে আশা পূরণ করে দিও।
আর কিছু না। আর এখানে একটা শরবত আছে, ঠিক আছে? আর এই এটা লাগা। আর দুধ আছে, হ্যাঁ, দুধটা তুমি ইয়ে করে গরম করে রাখতে না, নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে?
আপনারা যে যা পারবেন অন্ধকানা মানুষ তারা দান করবেন, লাগাবেন।
তো এগুলোই, এটা এটা সবারই আছে ধরো। তো জেঠিমাকে বলবে যে দিয়ে গেছে,
হুম হুম, ঠিক আছে।
আর তো বৌদি ঠিক করে তাহলে ঈদ কাটাও ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা।
মা খালা তো এখানে আছে দুজনাই,
চাল আছে, চাল, আলু, দুধ আর শরবত, এগুলো কিন্তু গরম করতে হবে, ঠিক আছে? মানে শরবতটা গরম করতে হবে না, দুধটা।
দুটা।
এখানে একটা পাউরুটি আছে, মিষ্টিটা খুলে রাখবেন।
আর দেখো
খেজুর আছে
দুজনারই হবে নাকি?
এখানে, ঠিক আছে, ভালোভাবে ঈদ কাটান তবে।
হ্যাঁ,
আল্লাহ তুমি সকলের বাড়ি পরিবারের বালা মুসিবত দূর করো, আল্লাহ তারা যে আশাতে যে নিয়াতে দান করেছে আল্লাহ তুমি সকলের সে আশা পূরণ করে দিও। আমরা টুকটুক করে তার সামনের দিকে চলে যাচ্ছি মা।
হবে দিনে।
এই তো
আল্লাহ তোমার নিয়ামতের
হ্যাঁ,
তোমার নিয়ামতের বাড়ি পরিবারের বালা মুসিবত দূর করো, আল্লাহ বলে যে আশাতে যে নিয়াতে দান করেছে আল্লাহ তোমার নিয়ামতের সে আশা পূরণ করে দিও।
চিনি আছে, হ্যাঁ,
আমার প্রত্যেকটা মাসালাতে বলছে আপনারা যে যা পারবেন অন্ধকানা মানুষ তারা দান করবেন মা,
চাল আছে,
যাই হোক কেনে।
আলু আছে কিছুটা, একটা সাবান আছে, এখানে সিমুই আছে, সুজি আছে, ঠিক আছে? আর ভেতরে কিছু নাই।
একটা পাউরুটি আছে, এগুলো সব ইফতারের জন্য, ঠিক আছে? তো এগুলো সব খুলে রাখবা, মানে কালকে নিয়ে এসছো সন্ধ্যাবেলায় খারাপ হয়ে যেতে পারে। আর দুটো কলা আছে, আপেল আর পেয়ারা আছে, খেজুর আছে, শসা আছে, ঠিক আছে। আর এটাতে একটা শরবত আছে, হ্যাঁ, তো এটা ঠান্ডা হয়ে যেতে পারে, তোমরা একটু ব্যবস্থা করে রাখো। আর এই দুধ আছে, দুধটাও কিন্তু সকালবেলার কার নেওয়া, ঠিক আছে? তো দুধটা একটু গরম করে নিলে ভালো হয়।
ঠিক আছে, গরম করে।
দুটো হলো কি করে?
একটা দেওয়া নেই
চল ছেড়ে দিই। নিয়ে এসছে না, জায়গা নেই এখানে। এই সাবানটা একজনের মিস হয়েছে।
দেখতে হবে ওদিকে।
এটাও আমাদের গ্রামে অন্য পাড়ায় এলাম।
হ্যাঁ, চিনি আছে, হ্যাঁ আমি বলে দিচ্ছি। এখানে কিছু আলু আছে, চাল আছে, মসুরির ডাল আছে, এখানে সুজি আর সিমুই আছে, একটা সাবান আছে, হাত ধুবেন, ঠিক আছে? আর এটাতে একটা পাউরুটি আছে, আপেল, খেজুর। কটা আজকে ইফতার আছে আপনাদের?
এখন কেউ তো বলছে যে কালকে নামাজ এখন।
কালকে। আর এটাতে মিষ্টি আছে, তো এটা খুলে রাখবেন, হ্যাঁ, গরমে, কালকে সন্ধ্যাবেলায় এনেছি। আর দুধ আছে, এটাই দুধটাও গরম করে রাখবেন। আর এটাতে শরবত আছে, শরবতটা একটু জলে ডুবিয়ে রাখবেন, তাহলে ঠান্ডা হয়ে থাকবে, না তো তখন সেটা ভালো হবে না। আর এটাতে কিছু টাকা আছে, এটা আপনার। তো ভালোভাবে ঈদ কাটান তাহলে, হ্যাঁ। কাল কালকে তো ঈদ তোদের।